এক রাখালের একটি কুকুর ছিল, যে বহু বছর ধরে তার ভেড়া ছাগলের রক্ষণাবেক্ষণ করে আসছিল। কিন্তু সময়ের সাথে সাথে কুকুরটি বৃদ্ধ হয়ে গেল। একদিন সন্ধ্যায় রাখাল তার স্ত্রীকে বলল, এই কুকুরটি বুড়ো হয়ে গেছে, আগের মতো কাজ করতে পারে না। কাল আমরা ওকে বাড়ি থেকে বের করে দেব। এই কথা শুনে কুকুরের চোখ জলে ভরে গেল। সে ধীরে ধীরে উঠে চুপচাপ বাড়ি ছেড়ে জঙ্গলের দিকে চলে গেল। সে একটি গাছের নিচে বিষণ্ণভাবে বসেছিল। এমন সময় সেখান দিয়ে একটি নেকড়ে যাচ্ছিল। সে কুকুরকে দুঃখিত দেখে জিজ্ঞাসা করল, এমন বিষণ্ণ হয়ে কেন বসে আছো? কুকুরটি তাকে তার পুরো গল্প শোনাল, কিভাবে সে সারা জীবন রাখালের সেবা করেছে, তার ছাগলদের রক্ষা করেছে, কিন্তু এখন বুড়ো হওয়ায় সে তাকে তাড়িয়ে দিতে চাইছে। নেকড়ে কিছুক্ষণ ভাবার পর বলল, চিন্তা করো না, আমি তোমাকে একটি কৌশল বলে দিচ্ছি। কাল যখন রাখাল আর তার স্ত্রী কাজে ব্যস্ত থাকবে, তখন তাদের শিশুটি একা বসে থাকবে। ঠিক সেই সময় আমি এসে তাকে তুলে নিয়ে পালিয়ে যাব। তুমি আমার পিছনে দৌড়াবে, তারপর আমি শিশুটিকে তোমাকে দিয়ে দেব। যখন তুমি শিশুটিকে মালিককে ফিরিয়ে দেবে, তারা বুঝবে যে তুমি তার জীবন বাঁচিয়েছ। তখন তারা আর কখনো তোমাকে বাড়ি থেকে বের করে দেবে না। কুকুর বলল, ঠিক আছে, যদি এটাই আমার মালিকের কাছে থাকার উপায় হয়, তবে আমি কাল তোমার জন্য অপেক্ষা করব। পরের দিন যখন রাখাল আর তার স্ত্রী কাজে ব্যস্ত ছিল এবং তাদের শিশুটি একা বসেছিল, ঠিক সেই সময় নেকড়ে এলো, ঝাঁপিয়ে পড়ল এবং শিশুটিকে তুলে নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে গেল। রাখাল আর তার স্ত্রী চিৎকার করে তার পিছু নিল, কিন্তু নেকড়ে অনেক দূরে চলে গেল। এই সময় বুড়ো কুকুরটি তার সমস্ত শক্তি একত্র করে উঠল এবং জোরে শ্বাস নিতে নিতে নেকড়ের পিছনে দৌড়াল। কিছুক্ষণ পরে কুকুরটি শিশুটিকে নিরাপদে মুখে তুলে নিয়ে ফিরে এলো। রাখালের স্ত্রী শিশুটিকে বুকে জড়িয়ে নিলেন এবং রাখাল কুকুরের মাথায় হাত বুলিয়ে বলল, এই কুকুরটি আমাদের ওপর অনেক বড় উপকার করেছে। আমরা একে আর কখনো বাড়ি থেকে বের করে দেব না। এখন এটি সবসময় আমাদের সাথে থাকবে। কুকুরের মনে শান্তি এলো। তার মনে হল অবশেষে মালিক তার মূল্য বুঝল। কয়েকদিন পর সেই নেকড়েটি আবার কুকুরের কাছে এলো এবং বলল, আমি তোমার ওপর যে উপকার করেছিলাম, এবার তা শোধ করার সময় এসেছে। কাল আমি তোমার মালিকের একটি ভেড়াকে তুলে নিয়ে যাব। তুমি আমার পিছনে মিথ্যে মিথ্যে দৌড়াবে এবং কিছুক্ষণ পরে ফিরে আসবে। আমি সেই ভেড়া নিয়ে যাব। এটাই হবে আমার উপকারের প্রতিদান। কুকুর বলল, আমি আমার মালিকের সাথে প্রতারণা করতে পারি না, তারা এখন আমাকে বিশ্বাস করে। কিন্তু নেকড়ে মানল না এবং এই বলে চলে গেল। পরের দিন যখন রাখাল তার ভেড়ার পাল চড়াচ্ছিল, তখন নেকড়ে এলো এবং একটি ভেড়াকে মুখে চেপে ভরে পালিয়ে গেল। এটি দেখে রাখাল ঘাবড়ে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগল, কিন্তু নেকড়ে দ্রুত ঘন জঙ্গলে অদৃশ্য হয়ে গেল। বুড়ো কুকুরটি তৎক্ষণাৎ উঠল এবং পুরো